আমরা কি করতে পারি, এটা আমার মনে হয়েছে। কটা টাইমলি ঢুকছি, কটা চিকিৎসা হচ্ছে, কটা বাঁচছে, কটা মারা যাচ্ছে। মারা গেলে একদিকে যেমন পোস্টমর্টম ইত্যাদি ব্যাপার হয়, আমরা কোথাও নিয়ে যেতে দেরি করলাম না তো। আমাদের সবারই উচিত কি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে 2030-এর মধ্যে মৃত্যু সংখ্যাটা অর্ধেক করতে হবে। আমরা কি বলবো, জিরো করতে হবে। আমরা একটুখানি যতটুকু জানলাম দ্রুত নিয়ে যাওয়া, অত পুরো গ্রামটাকে সার্ভে করা সম্ভব নয়। এবার একটা গ্রামে দেখা গেল 30 ঘর মানুষ আছে এই পাড়াটায়, সেখানে সর্পদংশনের পর মানুষটির পরিণতি কি, দুর্ঘটনা ঘটে গেছে, সেখানে স্নেক বাইটগুলো বেশি হচ্ছে। সময় দিন, রাত, ভোর, সন্ধ্যা, ঘড়ি ধরা তো সম্ভব নয়, আনুমানিক রাত 3টে এরকম আছে। এবং শরীরের কোন অংশে দংশন। এরপরে প্রশ্ন হচ্ছে দংশন পরবর্তী অনুভূতি, যে ফিরে এসছে তাদের কাছে আমরা কোশ্চেনের করেছি, জেনেছি দংশন পরবর্তী অনুভূতি। যেমন আমার অনেক ভিডিও আছে, ওরা পরে বলছে তার কি হয়েছিল না হয়েছিল। জ্বালা যন্ত্রণা হতে পারে, ক্ষতস্থান থেকে রক্তক্ষরণ হতে পারে, ফুলে যাওয়া হতে পারে, অন্যান্য কিছু অনুভব কষ্ট হতে পারে। পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয়েছিল, কি নেওয়া হয়, হয় সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, অথবা ওঝাগুনিন, অথবা সাপটি খোঁজার, ধরার, মারার চেষ্টা, বাঁধন দেওয়া, ক্ষতস্থান থেকে বিষ বের করার চেষ্টা, স্থানীয় কোনো চিকিৎসকের কাছে কোনো চিকিৎসার চেষ্টা। এটা দংশনের কত সময় পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাহলে এই রুল অফ 100 যেটা আমরা বলছি সেটা সব জায়গায় অ্যাপ্লিকেবল কিনা এটা একটা আমাদের ধারণা হবে। সমস্যা এক, বিশেষত যারা আইসিইউতে থেকেছে, ভেন্টিলেশন পেয়েছে, হাসপাতাল থেকে ফিরে যাওয়ার পর তাদেরকে মানসিক রোগের এর কাছে বহুদিন দেখাতে হয়েছে, এত ভয় পেয়ে যায়, যা কিছু দেখছে সাপ, কোনো কারো কেউ হয়তো বলেছে বমি করছে, ওকে সাপে কামড়েছে, হ্যাঁ, রাত্রেবেলা চিৎকার করে উঠছে সাপ সাপ বলে। তাহলে শারীরিক মানসিক এইভাবে তার পরিণতি মৃত্যু হয়। তাহলে দংশনের আনুমানিক কতক্ষণ পরে তার মৃত্যু হয়, এইগুলো যদি একটা সার্ভে করা যায় তাহলে কিন্তু আমরা ইতিমধ্যে অনেক অর্গানাইজেশন কিন্তু করছে। আর কালাচের ক্ষেত্রে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে ভেন্টিলেশন লাগা পর্যন্ত, যেমন এই মেয়েটির ক্ষেত্রে, এই মেয়েটি যদি আর আধ ঘন্টা দেরি হতো বাঁচত না, এই জন্য বুঝতে পারা যায় না কেউ।
অনসেট অফ এনভেনোমেশন যে কোনো সাপের ক্ষেত্রেই, ওই যে বললাম ড্রাই বাইট হতে পারে, কম বিষ হতে পারে, আমি দেখলাম সেটা সাপ, আমি চিনি সেটা, দুটো ক্ষেত্রেই আমাকে হাসপাতালে যেতে হবে এবং মিনিমাম 24 আওয়ার্স আমাকে থাকতে হবে। এই 24 ঘন্টার মধ্যে যদি আমার শরীরে কোনো বিষক্রিয়া, নার্ভেরই হোক বা 24 ঘন্টার ডেডলাইনটা কেন বলা হয়, কালাচের ক্ষেত্রে অনেক সময় 18 ঘন্টা পরেও প্রসেস শুরু হয়েছে।
রাখা, অর্থাৎ যে রাইট কথাটা বলা হয়েছে তাকে রিঅ্যাসুরেন্স করা, তাকে ভয় থেকে দূরে রাখা। আমরা চাইছি যে প্রত্যেকটা গ্রামে পাড়াতে আপনারা যারা আজকে এসেছেন তারা একটা সার্ভে করুন। এই সার্ভে রিপোর্টটা একটু পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে। তৈরি হোক যে কতজন সাপে কামড়ে মারা যাচ্ছেন বা তারা কোথায় যাচ্ছেন। সরকারিভাবে বাঁকুড়া থেকে কোনো রিপোর্ট এসেছেন যে কিচ্ছু না, 10টা মাত্র প্রশ্ন আছে।
একটু বলি।
এই প্রশ্নগুলো একটুখানি যাবেন, তার কাছে যাবেন, পাড়াতে যাবেন, এর তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। সাপের কামড়টা বা সাপকে চিনতে পারছেন না, আপনারা ছবি তুলে সেখানে পাঠাবেন, কি আপনারা গ্রুপে জানান। বাঁকুড়াতে অসংখ্য সংগঠন আছে যারা আধার কার্ড নয় আপনাকে তৎক্ষণাৎ চেষ্টা করবে ভর্তি করার, তবে আধার কার্ড আপনি নিয়ে আসবেন। এটুকু অ্যাসিউরেন্স আপনাকে আমরা।
আমি পশ্চিমবঙ্গ সরকারের যে সর্পদংশনের যেটা প্রশিক্ষণ যারা দেন বা এবং সর্পদংশনের যে সরকারিভাবে যে টিম আছে, আমি সেই ওয়ার্কিং কমিটির সদস্য আছি। আর আমার খুব ভালো লেগেছে আজকে এখানকার আমাদের যে বোধোদয় যে সংস্থা আছে, ওরা একটা খুব সুন্দর আয়োজন করেছিল। বিভিন্ন গ্রাম থেকে, এটা তো প্রান্তিক গ্রামের মানুষেরই সমস্যা, বিভিন্ন গ্রাম থেকে ওরা মানুষদের জমায়েত করেছিল এবং সেখানে তাদের মধ্যে একটা এই সচেতনতামূলক অনুষ্ঠানটা এমনভাবে প্রচার হলো যে এরা গ্রামে গিয়ে আবার প্রচার করে বিভিন্ন জায়গায় প্রচার করবে। আর এই সঙ্গে এই অনুষ্ঠানটাকে আরও সমৃদ্ধ করলেন যিনি যারা, তারা ওই আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান কেন্দ্র থেকে সোমনাথ বাবু এসেছেন আর সাধনবাবু এসেছেন। এরা সবাই থেকে আজকের অনুষ্ঠানটা খুব ফলপ্রসূ হবে বলেই আমার মনে হয়েছে। প্রথম কথা, সাপ আমাদের পরিবেশের অঙ্গ এবং এই সময় সাপগুলো বেরিয়ে আসে। আমাদের যেটা মানুষদের প্রথম কথা হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা বলতে একটাই জিনিস, সাপে কামড়ের ঘটনা দুর্ঘটনা যদি ঘটে, ঘটলে কিন্তু কোনোভাবে সময় নষ্ট না করে তাকে অতি দ্রুত একটা কোনো উপযুক্ত হাসপাতালে যেতে হবে। উপযুক্ত হাসপাতাল বলতে আমরা বলছি স্থানীয় সবচেয়ে কাছে যেটা ব্লক লেভেল রুরাল হসপিটাল বা বিপিএইচসি আছে সেখানে। এই হাসপাতালগুলোতে এখানে এভিএস মজুদ থাকে, এখানে সাপে কামড়ের চিকিৎসার প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল অফিসার, নার্সিং স্টাফ এরা আছে, অন্যান্য আনুষঙ্গিক অফিস আছে, অন্যান্য সমস্ত স্টাফরা আছে। অতি দ্রুত এটাকে কিন্তু হাসপাতালে নিয়ে যেতে হবে।